মেয়ের চুলে ঝুঁটি বেঁধে দিচ্ছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। এদিকে ছোট্ট Kabbo মায়ের কোলে চুপ করে বসে আছে। মেয়ের চুলে ঝুঁটি বেঁধে দেওয়ার মুহূর্তটা শেয়ার করে কোয়েল লিখেছেন, Kabbo সাজগোজ করতে ভীষণ পছন্দ করে, তাই ওকে সাজগোজ করাতে ধরলে ও চুপ করে থাকে। বর্তমানে ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন কোয়েল মল্লিক। সন্তানদের জন্য মিডিয়া জগৎ থেকেও নিজে দূরে সরে গেছেন। মাঝে মধ্যে শুধু ছবি পোস্ট করার মাধ্যমে ভক্তদের সঙ্গে অ্যাক্টিভ থাকেন তিনি। আর ভক্তরা প্রিয় অভিনেত্রী শেয়ার করা ছবিগুলো দেখতেই একের পর এক কমেন্ট করতে থাকেন। এবারও কোয়েল মেয়ের ঝুঁটি বাঁধার মুহূর্তটা শেয়ার করলে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, বাচ্চাদের সাথে তোমার সময় কাটানোর মুহূর্তগুলো দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। আরেকজন লিখেছেন, মা মেয়েকে একসঙ্গে দেখতে সত্যি ভীষণ ভালো লাগছে। কেউ বা লিখেছেন, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, মা মেয়ের এই মিষ্টি মুহূর্তটুকু আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।